মাইক্রোসফট ওয়ার্ডে ফরম্যাটিং কিভাবে কপি করবেন। নমস্কার বন্ধুরা, আমার নাম তুষার পাল আর আমার ইউটিউব চ্যানেল Formula Bondhu-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে মাইক্রোসফট ওয়ার্ডে আমি দুটো প্যারাগ্রাফ লিখে রেখেছি। প্রথম প্যারাগ্রাফে আমি কিছু কালার এবং ফন্ট স্টাইল অ্যাপ্লাই করেছি। আমি চাইছি প্রথম প্যারাগ্রাফে যে ফন্ট কালার এবং স্টাইলকে অ্যাপ্লাই করা হয়েছে সেটা সেকেন্ড প্যারাগ্রাফেও অ্যাপ্লাই হবে। তো সেটা করার জন্য প্রথমে মাউসের লেফট বাটন প্রেস করে প্রথম প্যারাগ্রাফকে সিলেক্ট করতে হবে আর তারপর প্রেস করবেন Ctrl+Alt+C। তারপর সেকেন্ড প্যারাগ্রাফটিকে সিলেক্ট করবেন এবং প্রেস করবেন Ctrl+Alt+V এবং প্রেস করার সঙ্গে সঙ্গেই সেকেন্ড প্যারাগ্রাফে ফরম্যাটিংটি অটোমেটিক্যালি কপি হয়ে যাবে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের খুব ভালো লাগলো। যদি আমার ভিডিও পছন্দ হয় তাহলে একবার লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই।